দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল এবং ফ্লেকভি জাতের গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে এটা সেরা মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর এই গরুটি দেখাশোনা করছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে? মোটামুটি ভালো। আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কি জাত ভাই এটা?
এটা প্লাগ
ফ্লেকভি, ফ্লেকভি জাতের গরুটি দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম। বেশ সুন্দর গরুটি দেখাশোনা চলছে।
ভাই
আবার কত বলছেন?
82 95।
কত চাইছে উনি? 95। সেরা মানের একটি কোয়ালিটির বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি, সেরা কোয়ালিটির বাচ্চাটি আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, একেবারে সেরা কোয়ালিটির বাচ্চাটি। কত বলছেন?
80,000 95।
কত চাইছে উনি? 95,000। ছিলাম এখানে ওই আব্বার জন্য কিনছেন উনি।
দেখছিলাম তাহলে আপার জন্য। আচ্ছা, আমরা দেখছিলাম উনি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
দাও থাপড় দাও, দাও আরেকবার দাও, আরেকবার দাও।
থাপড় দিছি,
এই যে হয়ে গেল,
আই গেল, এই গেল, এই সাইডে।
হয়ে গেল। কত হইলো ভাই?
75।
75। 75-এ হয়ে গেল। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, একেবারে সেরা কোয়ালিটির মানসম্মত গরুগুলো, শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
ভাই দিবেন? হ্যাঁ
কত বলছেন? কত কত চাইছে উনি?
85। শোনেন কত চাই? 100।
কত চাইছেন আপনি? 110। আমরা দেখছিলাম বাচ্চাটা বেশ সুন্দর বাচ্চা,
এই তোমার
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি।
একবার দাম লাগে দাও। দেখো বাচ্চা আটে উঠে এখন দিকে দেখো, যাও যাও। বাচ্চা এক সমান দুইটে। ফাঁকা থেকে দেখো, ফাঁকা না, ঠিক আছে
দেখছিলাম এখানে
ফাঁকা দিকে দেখো তো, দুইটা বাচ্চা দেখ, দেখাও যাও।
সেরা মানের দুটি বাচ্চাই, কোয়ালিটি সম্পন্ন।
সমস্যা হলে দেবো, পাবো না ভাই, দেবো এই সমস্যা।
আছে
কত বলছেন শেষ ম্যাচ?
80,000 বলছি।
80। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, মার্ভেলাস গরুটি, সুন্দর কোয়ালিটির।
কি দাম ভাই?
দাম তাহলে 72 না 70 দাম একবারে ক ভাই রে, কেন পাই দাম করছি, দাম করছে না
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন গরুটি। কত বলছেন?
60 ভেঙে 66 লাখ।
কত চাইছে উনি? 66 লাস্ট দেখছিলাম, লাস্ট 66,000। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
ওই তো 60 ভেঙে বেচবেন?
কত বলছেন? কত কত চাইছে উনি?
58 হবে বল, 60-এর উপর যাবে লাগবে ভাই, কিনা নাই।
60-এর উপরে যেতে হবে। আচ্ছা, কয়টা হয়েছে বিলাল ভাই পর্যন্ত? চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে এই চারটা কালেকশন করলেন। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত হয়েছে?
না, ওইটা হয়তো 66, এটা 72,
66, এটা 72, এই পাশেরটা
এটা 82,
82, 82 আমরা দেখছিলাম। এই পাশেরটা
59।
59। আচ্ছা, কোথায় যাবে এগুলো?
ময়মনসিং।
আপার জন্যে।
হ্যাঁ, ময়মনসিং।
আচ্ছা, আপার জন্যে আমরা দেখছিলাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে হলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
01738731252।
তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আজকে।